রাঁচির ইডি দপ্তরে পুলিশের অভিযান, ইডি দপ্তরে রাঁচি পুলিশের টিম।
ঝাড়খণ্ডে ইডির দফতরে ঝাড়খণ্ড পুলিশের রেড। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ঝাড়খণ্ডে ইডির দফতরে ঝাড়খণ্ড পুলিশ রেড করল, যা নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। কিন্তু বিষয়টা হচ্ছে এটা কোন কনটেক্সটে এসেছে সেটা জানাটা জরুরি। মমতা ব্যানার্জি কিছুদিন আগেই ইডির চলতি রেডের মাঝখানে নিজের ফাইল নিয়ে চলে আসেন, যেই নিয়ে যা নিয়ে এই মুহূর্তে গোটা দেশ জুড়ে বিতর্ক। সুপ্রিম কোর্টে কালকে মামলা ছিল, তার শুনানি চলেছে। আর ঠিক সেই পরিস্থিতিতেই এই ঘটনা কোথাও না কোথাও গিয়ে একটা ইশারা দিচ্ছে যে এবার রিটালিয়েট করা শুরু করেছে ইডির এই স্বেচ্ছাচারিতার বিরুদ্ধে। কেন বলছি স্বেচ্ছাচারিতা? প্রশ্ন তুলতে পারেন, কিন্তু প্রশ্ন তোলার আজকে কোনো জায়গা নেই, কারণ ভারতবর্ষ আজকে এটা লুকানোর কিছু নেই, এটা ওপেন সিক্রেট যে ইডি বা সিবিআই শুধুমাত্র বিরোধী রাজনৈতিক দলগুলোকেই টার্গেট করে। শাসক দলের সবাই হচ্ছে গিয়ে ক্লিন, নিট অ্যান্ড ক্লিন, কেউ কোনো দুর্নীতি করেনি, শুধু বিরোধী শাসিত রাজ্যগুলোকেই এবং বিরোধী রাজনৈতিক দলগুলোকেই টার্গেট করে। ইডি বা সিবিআই শুধুমাত্র ইলেকশনের আগেই অ্যাক্টিভ হয়, কারণ আমরা দেখেছি দিল্লিতে আম আদমি পার্টির বিভিন্ন উচ্চ নেতৃত্ব মনীষ সিসোদিয়া, অরবিন্দ কেজরিওয়াল, সঞ্জয় সিং সবাইকে লিকার স্ক্যামে বারবার জিজ্ঞাসাবাদ করা হয়েছে, অ্যারেস্ট করা হয়েছে। তারপরে আজকে দিল্লির ইলেকশন মিটে গেছে, বিজেপির কাজ শেষ হয়ে গেছে, বিজেপি রেখা গুপ্তাকে দিল্লির মুখ্যমন্ত্রী বানিয়ে দিয়েছে। আজকে আর লিকার স্ক্যামের কোনো উল্লেখ নেই, লিকার স্ক্যামের কোনো তদন্তের কোনো আপডেট নেই, লিকার স্ক্যাম তদন্ত কেন? কারণ কাজ মিটে গেছে। ঠিক একইভাবেই আমরা প্রতিটা রাজ্যের প্রতিটা জায়গায় সেম জিনিস দেখি, ইলেকশনের আগে অ্যাক্টিভ হয়। এই ঝাড়খণ্ডের ইলেকশনের আগে হেমন্ত সোরেনকে অ্যারেস্ট করে রাখা হয়েছিল দিনের পর দিন, জেএমএম কে ধরে হ্যারাস করা হয়েছিল। এখন ঝাড়খণ্ডের ইলেকশন মিটে গেছে, কোনো সুবিধা করতে পারেনি, ওখানেও চুপ করে গেছে। তো প্রতিটা ক্ষেত্রে আমরা এই প্যাটার্নটা লক্ষ্য করে যাচ্ছি, এটা একটা ইউজুয়াল প্যাটার্ন হয়ে গেছে মোদি শাহের আমলে ইডি বা সিবিআই বা প্রত্যেকটা কেন্দ্রীয় এজেন্সি, যে ঠিক ভোটের আগে তারা এসে উপস্থিত হয়। আরেকটা আমরা প্যাটার্ন যেটা ওপেন সিক্রেট, সেটা হচ্ছে কোনো নেতা যতই দুর্নীতিগ্রস্ত হোক, সে যদি বিজেপিতে ঢুকে যায়, সে যদি ভাজপার ওয়াশিং মেশিনে চলে যায়, তারপরে তাকে আর কেউ কোনো কেন্দ্রীয় এজেন্সি ছুঁতে পারে না। সেটা শুভেন্দু অধিকারীর ক্ষেত্রে দেখেছি, যাকে দুর্নীতিগ্রস্ত বলেছিল স্বয়ং বিজেপি। সেটা আমরা অজিত পাওয়ারের ক্ষেত্রে বলেছি, দেখেছি অজিত পাওয়ার যাকে অমিত শাহ বলেছিল চাক্কি পিসিং অ্যান্ড পিসিং অ্যান্ড পিসিং, বা হিমন্ত বিশ্ব শর্মার ক্ষেত্রে দেখেছি, তাকেও দুর্নীতিগ্রস্ত বলা হয়েছিল। পরে তিনি যখন বিজেপিতে চলে গেলেন, ভাজপার ওয়াশিং মেশিনে ঢুকে গেলেন, সব ক্লিন। এটা একটা প্যাটার্ন হয়ে গেছে। তো এটার আলাদা করে ব্যাখ্যা করার কিছু নেই যে সিবিআই বা ইডি হচ্ছে গিয়ে কোথাও না কোথাও গিয়ে ইডি হয়ে গেছে এক্সটর্শন ডিপার্টমেন্ট।
মোদি অমিত শাহের, তারা শুধুমাত্র বিরোধী রাজনৈতিক দলগুলোকে টার্গেট করে এবং এই টার্গেট করাটা সুস্থ গণতন্ত্রের জন্য অত্যন্ত ভয়ঙ্কর। সেখানে দাঁড়িয়ে কোথাও না কোথাও গিয়ে মমতা ব্যানার্জির সেই ইডির বিরুদ্ধে যে স্পষ্ট বক্তব্য এবং ইডির বিরুদ্ধে একটা যুদ্ধ ঘোষণা, সেটা প্রতিটা বিরোধী রাজনৈতিক দলকে একটা উৎসাহ দিয়ে দিয়েছে, একটা ইন্সপিরেশন দিয়ে দিয়েছে, যার পরে হয়তো এই ঝাড়খণ্ডের ইডি রেডে করার সাহস পেয়েছে ঝাড়খণ্ড পুলিশ। এই ইডি রেডের যে তদন্ত, সেই তদন্তের বিষয়টা হচ্ছে গিয়ে বলা হচ্ছে ঝাড়খণ্ডের কোথাও একটা রেডে কোনো এক সরকারি কর্মীকে হ্যারাস করে, সরকারি কর্মীর সঙ্গে মারপিট করে ইডির অফিসাররা, তার বিরুদ্ধেই তদন্ত। এবং এই তদন্তে ঝাড়খণ্ড পুলিশের ইডির অফিসে পৌঁছে যাওয়াটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এটাকে আমরা ইগনোর করতে পারি না বিষয়টাকে, এবং এটাকে আমরা বিরোধী রাজনৈতিক দলগুলোর রিটালিয়েশন হিসাবে দেখতে পারি। ইডি সিবিআই কালচারের বিরুদ্ধে গণতন্ত্র গলা টিপে কেন্দ্রীয় এজেন্সি দিয়ে বিরোধী রাজনৈতিক দলগুলোকে হ্যারাস করার ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা একটা রিটালিয়েশন বলতে পারি। কারণ গণতন্ত্র কারোর একার সম্পত্তি নয়, এই দেশ কারোর একার সম্পত্তি নয়। কিন্তু কোনো একটি রাজনৈতিক দল এই দেশকে নিজের একার সম্পত্তি ভাবছে এবং তারা ক্রমাগত দেশকে নিজেদের কথায়, নিজেদের ইচ্ছায় নাচানোর এক চক্রান্তে নেমেছেন, এক খুব নোংরা চক্রান্তে নেমেছেন। শুধু বিরোধী রাজনৈতিক দল তাদের স্টেট মেশিনারি দিয়ে হবে না, এই লড়াইটা আপনাদেরও, সাধারণ মানুষেরও। কারণ বিরোধী রাজনৈতিক দল গণতন্ত্রের সুষ্ঠু এবং সুস্থ গণতন্ত্রে অত্যন্ত জরুরি বিরোধিতাটা। আর সেই আওয়াজটাকে যদি মোছার জন্য ক্রমাগত স্টেট মেশিনারির ইউজ করা হয়, তবে সেটা দেশের গণতন্ত্রের জন্য অত্যন্ত ডেঞ্জারাস। তাই আপনাদেরও এই ইডি সিবিআই কালচার, এই কেন্দ্রীয় এজেন্সি কালচারের বিরুদ্ধে, এই ইডিকে ইলেকশন ডিউটিতে পাঠানোর কালচারের বিরুদ্ধে আপনাদেরও কোথাও না কোথাও গিয়ে আওয়াজ তোলাটা উচিত। কারণ এই গণতন্ত্র বাঁচানোর দায়িত্ব আপনারও, কারণ এই গণতন্ত্র আপনারও।